5 লক্ষ টাকার ফ্রি চিকিৎসা দেওয়া আয়ুষ্মান ভারত প্রকল্পের বর্তমান অবস্থা কি? এর আগে বহুবার বাংলায় এসে প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন, বাংলার সরকার আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা নিচ্ছে না। কিন্তু বাস্তবে একের পর এক বিজেপি শাসিত রাজ্যগুলি থেকে অসংখ্য অভিযোগ আসছে যে বেসরকারি হাসপাতাল চিকিৎসা দিতে অস্বীকার করছে, কখনো নগদ টাকা দাবি করা হচ্ছে, কখনো অস্ত্রোপচারই করা হচ্ছে না। সম্প্রতি প্রকাশিত একটি রিপোর্টে বলা হয়েছে, উদ্বোধনের 7 বছর পর তীব্র আর্থিক সংকটে পড়েছে আয়ুষ্মান ভারত প্রকল্প। কেন্দ্রের কাছে হাসপাতালগুলি প্রায় 1.21 লক্ষ কোটি টাকা বকেয়া। হরিয়ানা, মণিপুর, রাজস্থান, জম্মু কাশ্মীর সহ বহু রাজ্যে বেসরকারি হাসপাতাল টাকা না পেয়ে এই প্রকল্পে চিকিৎসাই বন্ধ করেছে। সরকার ভুয়ো বিলের অভিযোগ তুললেও হাসপাতালগুলির দাবি, প্রকৃত চিকিৎসার টাকাই মেটানো হয়নি, যার ফল ভুগছেন গরিব রোগীরা, বঞ্চিত হচ্ছেন চিকিৎসা থেকে। সরকারি বিজ্ঞাপনে বড় বড় কথা আর বাস্তবে ফলাফল শূন্য। এটাই মোদির আয়ুষ্মান ভারতের বাস্তব চিত্র।